সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আজ আমি পবিত্র কোরআনের অলৌকিক শক্তি এবং আমাদের প্রিয় নবীর দেয়া এমন এক নুসখা বা wazifa আপনাদেরকে বলবো, যে ওজিফাটি আমল করলে আপনার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব নামক জিনিসটি আপনার ঘর থেকে পালিয়ে যাবে, সাথে সাথে আপনার প্রতিবেশীও আপনার সেই আমলের বরকতে ধনী হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন এরশাদ করেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, চুপ থাকো এবং শ্রবণ করো, তার ফলে রহমত নাজিল হবে। যে কোরআন শুনলেন রহমত নাজিল হয়, তা পড়লে কতটুকু রহমত নাজিল হয় তা একবার চিন্তা করে দেখুন। এই রহমত মূলত রুহের খাদ্য। আমরা প্রতিদিন সকালে উঠে যেমন নাস্তা করি, তেমনি কোরআন পাঠ করাটাও মূলত রুহের নাস্তা, রুহের খোরাক। ফেরেশতাদের মধ্যে শুধু হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআন পড়তে জানেন, অন্য কোনো ফেরেশতা কোরআন পাঠ করতে জানে না। তাই যখনই কোনো লোক কোরআন পড়েন, সে নামাজে হোক কিংবা এমনি কোরআন তেলাওয়াত করুক, সেখানে সাথে সাথে ফেরেশতারা হাজির হয়ে যান। কারণ তারা যেহেতু পড়তে জানেন না, সেহেতু তারা এই কোরআন যেখানে তেলাওয়াত হয় সেখানে শুনতে একত্রিত হয়ে যান। এমনকি ফেরেশতাদের লাইন এত লম্বা হয়ে যায় যে সে লাইন আরশ পর্যন্ত গিয়ে পৌঁছে। এবার চিন্তা করুন, যে সমস্ত মসজিদে খতমে কোরআন আদায় হয় তারাবির নামাজের মাধ্যমে, সেখানে কি অবস্থা, কি পরিমাণ ফেরেশতা সেখানে অবস্থান করে। সহিহ মুসলিম শরীফের প্রথম খণ্ড হাদিস নাম্বার দুইশো উনসত্তর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এক লোক সূরা কাহাফ পড়ছিলেন এবং তিনি তার পাশে দুটি লম্বা রশি দিয়ে তার ঘোড়াটিকে বেঁধে রাখলেন। কিছুক্ষণ পর একটি মেঘখণ্ড নিচের দিকে নামতে লাগলো। সেটিকে দেখে সেই ঘোড়াটি ভয়ে নড়াচড়া করতে লাগলো। সে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পরের দিন সকালে সব ঘটনা বর্ণনা করলেন। তখন প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীকে বললেন, সেটি হলো তাসকিন বা প্রশান্তি, যা কোরআন তেলাওয়াতের কারণে নাজিল হচ্ছিল। অপর বর্ণনায় আছে, সেটি ফেরেশতা, যেই ফেরেশতা কোরআন তেলাওয়াতের দরুন রহমত নিয়ে নাজিল হচ্ছিল। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে আছে, যখন কোনো কারি কোরআন তেলাওয়াত করেন, কোনো তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত করেন, তখন ফেরেশতা সেই তেলাওয়াতকারীর নিকট যেতে যেতে তার এতই নিকটে পৌঁছে যান, এমনকি সেই তেলাওয়াতকারীর মুখের সাথে মুখ মিলিয়ে দেন। সুবহানাল্লাহ।
ইমাম আসেম কুফি রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন কারি ছিলেন। তিনি একবার মদিনা শরীফ জিয়ারতে যান, সেখানে বেশ কিছুদিন থাকেন। সেখানে ওনার আশেপাশে যারা থাকতো তারা ওনার মুখের থেকে প্রচণ্ড রকমের সুগন্ধি বের হতে দেখেন। একজন প্রশ্ন করে বসলেন যে হুজুর, আপনি কি ব্যবহার করেন, আপনার মুখ থেকে এত মিষ্টি খুশবু কেন বের হয়? তখন তিনি জবাব দিলেন, আমি কিছুই ব্যবহার করি না, তবে আমি প্রতিদিন রাতে এবং সকালে, বিশেষ করে রাতে শোবার আগে কোরআন তেলাওয়াত করি। একদিন কোরআন পড়তে পড়তে আমি ঘুমিয়ে গেলাম। রাতে আমার প্রিয় আকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, আসেম, তুমি যখন কোরআন পাঠ করো তখন আমার খুব ভালো লাগে, তোমার কোরআন তেলাওয়াতের সৌন্দর্যে আমি মুগ্ধ হই। আসো, আজ আমি তুমি যেই জবান দ্বারা আল্লাহর কালাম পাঠ করো সেই জবানে চুমু দিব। সেদিন স্বপ্নে আমার প্রিয় নবী আমাকে চুমু দিলেন। সেদিন থেকে আমার মুখ থেকে এমন চমৎকার খুশবু বের হয়। সুবহানাল্লাহ। এই ছিল আগের যুগের যুগের লোক লোকজনের অবস্থা। আর আজকাল আমাদের অবস্থা হলো, শোবার সময় বালিশের পাশে থাকে টিভির রিমোট, মোবাইল, আর জাগ্রত হওয়ার সাথে সাথে আমরা হাতে নিয়ে ফেলি রিমোট আর মোবাইল। নাউজবিল্লাহ। মনে রাখবেন, কিয়ামতের দিন প্রত্যেককে সেই অবস্থায় উঠানো হবে যে অবস্থায় তার মৃত্যু হয়েছে। একবার চিন্তা করুন, রাতে মুভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছেন, যদি সে ঘুমে আপনার মৃত্যু এসে যায় তাহলে কিয়ামতে কি অবস্থায় আপনি উত্থিত হবেন? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোরআন আল্লাহর পক্ষ থেকে একটি লটকানো রশি, যার একটি মাথা তোমার হাতে, অপর মাথা তোমার প্রভুর হাতে। সুতরাং সেসব লোক সৌভাগ্যবান যারা এই কোরআনের সাথে জুড়ে যান, মিলিত হয়ে যান, সব সময় কোরআনকে আঁকড়ে ধরেন। পবিত্র কোরআনে পাকে কিছু কিছু সূরা আছে যেসব সূরার বিশেষ ফজিলত রয়েছে। তার মধ্যে সূরা ইখলাস, সেই সূরাটি মাত্র তিনবার পাঠ করলে এক খতম কোরআনে পাক পড়ার সওয়াব পাওয়া যায়। সেই সূরা ইখলাসের আরও একটি আমল হলো যে এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের অভাব অনটনের অভিযোগ করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার অনেক বড়, আয় রোজগার কম, আমার জন্য দোয়া করুন, কিংবা আমাকে এমন নোসখা বলে দিন যাতে আমার দারিদ্রতা অভাব দূর হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, যখনই তুমি ঘরে যাবে ঘরবাসীকে সালাম করবে এবং ঘরে ঢুকে একবার সূরা ইখলাস পাঠ করবে। এটি দারিদ্র দারিদ্রতাকে ধ্বংসকারী, দারিদ্রতাকে অভাবকে দূরীভূতকারী একটি বড় নোসখা বা wazifa. যখনই ঘরে যাবেন আসসালামু আলাইকুম বলবেন, এরপর একবার শুধু সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ। এরপর আমার হুজুর এরশাদ করেন, যদি কখনো এমন হয় তুমি ঘরে গিয়েছো আর ঘরে কেহই নেই, তখনও এই আমল ছেড়ে দিও না।
ফাসাল্লিম আলাইয়া, আমার নবী বলছেন যে তখন আমাকে সালাম দাও। সাহাবী বলেন, সেদিন থেকে আমি আমল শুরু করে দিলাম, ঘরে গিয়েই আসসালামু আলাইকুম বলে এরপর সূরা ইখলাস একবার পড়ে নিতাম। এই আমলের বরকতে আমি তো ধনী হয়েই গেছি, খুব অল্প সময়ে সাথে সাথে আমার প্রতিবেশীও ধনী হয়ে গেল আমার সেই আমলের বরকতে। তাহলে এই হাদিস শরীফে এই হাদিস শরীফ থেকে আমরা দারিদ্রতার কবর রচনা করার জন্য যেই নববী ওজিফা জানতে পারলাম তা হলো, যখনই ঘরে প্রবেশ করবেন ঘরের বাসিন্দাদেরকে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর একবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আর যদি ঘরে কোনো লোকজন না থাকে তখন আমাদের নবীজিকে সালাম দিতে হবে। এভাবে সালাম দিবেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপর সূরা ইখলাস পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই নববী ওজিফার বরকতে আপনার এবং আপনার প্রতিবেশীর দারিদ্রতা দূর করে দিবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই বলতেন তাই আল্লাহ আয়াত নাজিল করে দিতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজিকে প্রস্তাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, মকামে ইব্রাহিমের নামাজ পড়লে কেমন হয়? সাথে সাথে জিব্রাইল আয়াত নিয়ে হাজির, ওয়াত্তাখিজু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। আরেকদিন ওমর রাদিয়াল্লাহু নিজেকে বলেন, নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নেক লোকও আসেন, অনেক দুষ্ট লোকেরাও আসেন, আপনি উম্মাহাতুল মুমিনিনদেরকে পর্দার হুকুম কেন দেন না? হযরত ওমরের এই কথা শেষ হয়নি, সাথে সাথে পর্দার আয়াত নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নাজিল হয়ে গেলেন। এর কারণ কি ছিল? হযরত ওমরের ভাষায় কেন কোরআনের আয়াত নাজিল হয়? এর জবাবে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমার বাবা হযরত ওমর আমল একটাই করতেন, কানা ইজা দাখালাল বাইত নাশারাল মুসহাফ কারাআ ফি, অর্থাৎ তিনি যখনই ঘরে আসতেন সাথে সাথে কোরআন মজিদ খুলে বসে যেতেন আর পাঠ করতেন। আজ থেকে বিশ বছর আগেও এটাই ছিল মুসলমানদের হালত। লোকজন সকাল সকাল কোরআন মজিদ নিয়ে বসে তেলাওয়াত করত, কিন্তু আজকাল মানুষ কোরআন কখন পড়েছে জিজ্ঞেস করলে সে সে বলতেই পারবে না কখন সে কোরআন হাতে নিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, কতদিনে একটা কোরআনকে খতম করা উচিত? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, চল্লিশ দিনে অন্তত এক খতম কোরআন পড়া উচিত। যদি এর চেয়ে বেশি পড়তে চায় তিরিশ দিনে, এর চেয়ে বেশি বিশ দিনে, এর চেয়ে বেশি পড়তে চাইলে দশ দিনে, এর চেয়ে বেশি পড়তে চাইলে সাত দিনে কোরআন খতম করা উচিত। তাহলে বোঝা গেল আমাদের প্রিয় নবী আমাদেরকে চল্লিশ দিন অন্তত এক খতম কোরআন পড়তে বলেছেন।